স্বাগতম সকল দর্শককে। আজকে আমরা আলোচনা করব সবার প্রিয় ফুটবলার তারকা লিওনেল মেসি তার নিজের জন্মভূমি আর্জেন্টিনার শেষ বিদায় নিলেন। আমাদের সঙ্গে আছেন বিশেষ অতিথি, যিনি একাধারে ফুটবলার ও মেসি ভক্ত। আজকে ম্যাচে মেসির পায়ে যে দুইটি জোড়া গোল হলো, এ সম্পর্কে আপনি কি বলতে চান? ধন্যবাদ আপনাকে। আসলে আমার মনে হয়েছে মেসি যতদিন ফুটবল খেলেছেন প্রতিটা মুহূর্তেই যেন উপহার। গোল করার ধরন, ঠান্ডা মাথার ফিনিশিং সবই ছিল পরিপূর্ণ শিল্পকর্ম তার। ঠিক বলেছেন, শুধু গোল নয়, তিনি তো তার সন্তানদেরকে নিয়েও মাঠে নেমেছিলেন এবং এটা অনেকের হৃদয় ছুঁয়ে গেছে। এই সম্পর্কে আপনি কি বলতে চান? আসলে এটি অনেক ভালো দিক, কারণ দেখেন এতে বোঝা যায় মেসি শুধু মাঠের নায়ক নন, পরিবারের প্রতিও তার সম্মান, ভালোবাসা, তারপর মানবিক সব কিছুই তাই অন্যদের থেকে আলাদা ছিল। আর একটা বিষয় চোখে পড়েছে, স্টেডিয়ামে পুরো আশি হাজার দর্শক তাকে দেখে সম্মান জানিয়েছে। এ বিষয়ে আপনি কি বলতে চান? এটা আসলে ভালোবাসার প্রতিফলন, কারণ ট্রফি, পুরস্কার এগুলো অর্জন করা যায়, কিন্তু কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া এটা শুধু মেসির পক্ষে সম্ভব ছিল। খেলার শেষে মেসির চোখে পানি ছিল, অনেকেই বলছেন এটা আবেগের জাদু। এ বিষয়ে আপনি কি বলতে চান? আসলে দেখুন, এটা আমার মনে হয় কৃতজ্ঞতার অশ্রু, কারণ বিশ বছর আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষে তিনি বুঝিয়ে দিলেন সাফল্যের চেয়ে ভালোবাসা বড়। দারুণ বলেছেন আপনি। আসলেই মেসির এই রাত শুধু এটা ম্যাচ নয়, বরং প্রমাণ ফুটবল মানুষকে একত্রিত করতে পারে ভালোবাসা আর আবেগের সেতুবন্ধনে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।